হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। দেখো, আমি তো বাড়ি এসেছি আগের দিন। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি অনুকূলের আশ্রম। আমাদের বাড়ির কাছে অনুকূল আশ্রম আছে, তো ভাবলাম মেয়েকে নিয়েই যাই। আর তিন বোনে অনেক দিন পর এসেছি, মাকে বললাম চলো, সুদীপও আছে, সবাই মিলে একটু ঘুরে আসি। তো টোটো বুক করে নিয়েছি। আর এখন সন্ধে সন্ধে হয়ে গেছে, আর একটু পর মন্দির বন্ধ করে দিবে, তাই জন্য টোটো করেছি, না হলে কাছ থেকে কাছে হেঁটেই চলে আসা যায়।
চলে এসেছি আমাদের একটুখানি ভ্রমণ
অনুকূল আশ্রম,
এটা এটা অনুকূল আশ্রমের মাঠটা,
কেমন লাগলো?
এটা মাঠটা, এখানে সব খেলাধুলো হচ্ছে।
না বন্ধ করে দিয়েছে।
মাঠ মানে না খোলা খোলা।
এই যে মাঠে খেলাধুলো হচ্ছে। আছে এই যে আমাদের অনুকূলের ভেতরটা, এখনো ঢুকছি, অনেক বড় মন্দিরটা। কত ফুল, মানে মন একদম ভরে যায় এখানে, তাই না মা? ওই এখানে একবার সোনা পাখিকে নিয়ে দাঁড়া না। এই দেখো ফুল, একদম মানে কি সুন্দর ফুল, অসাধারণ অসাধারণ অসাধারণ। সুদীপটা কোথায় চলে গেল?
এসো এসো শোনা, এই যে পিক পিক করছে না,
ও পিক পিক করছে বলে জুতোটা দেখছে।
হ্যাঁ, এই জন্য ও তাকাচ্ছে, কি পিক পিক করছে।
ওই যে শোনা, ওই জন্য দেখছে তোমারও চলতে
বাপরে বাপ, গাঁদা ফুলগুলো দেখো, সেই গাঁদা ফুল।
আমাকে
আমাদের কেউ নেই।
এটা হচ্ছে মেন আমাদের মন্দিরটা,
মেন অ্যাট্রাকশন।
এই মেন মন্দিরের ভেতরে ক্যামেরা মানে ছবি তোলা এগুলো সব নিষিদ্ধ। বাইরে ভিডিও করো, কোনো প্রবলেম নেই। অনেকদিন পর তিন বোনে ঘরে এসেছি, তাই একটু বেরিয়েছি এবারে, নাহলে সময়ও হয় না, আসাও হয় না, একজন একজন আসা হয় এই আর কি।
হ্যাঁ,
পেছনে আমাদের সোনা পাখি হাপি পাখি।
চুল্লু। সুদীপটা কোথায় চলে গেছে খুঁজে পাওয়া যাচ্ছে না।
সুদীপটা এখন পড়ছে, যেখানেই কিছু লেখা থাকবে ও পড়বে।
ওইখানে সচেতনতা পড়ছে, সচেতনতা।
আমি হচ্ছে আজকে কড়াইশুঁটি কচুরি করছি আর ওই ছোলার ডাল করছি আলু দিয়ে। তো আমাকে হচ্ছে সুদীপ হেল্প করে দিচ্ছিল, তো সুদীপ বললো আমি নিজে ছোলার ডালটা করবো, তো ছোলার ডাল করছে আর আমি ঘুরতে যাওয়ার আগে আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছিলাম, আর এখন এসে ঝটপট করে বানিয়ে নেব। তো চলো বন্ধুরা, বানিয়ে নিই, কালকে আবার দেখা হবে। টাটা।